হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। তো Anjel Monisha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন যাব তাল কাটতে। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। চলো, এখানে মা কেটেছিল, কাটতে পারিনি, ভালো করে কাটতে পারিনি, দেখি আমি কেমন কাটি এবারে। এই যে দেখো, এখানে দেখো, এই প্যাকেটগুলো যাবে, মাছের প্যাকেটগুলো সব চলে যাবে। তোমার দাদা ভাই আর আমি দুজনে প্যাকেট করেছি। অনেক রকমের মাছ, তোমরা বুঝতে পারবে না, না বললে বুঝতে পারবে না, প্যাকেটে যেহেতু আছে। তো চলো তাল কাটা যাক। পারবো না আমি জানি, তবু আমি চেষ্টা করছি। ইয়া, এই তো কেমন ভাবে, এইভাবে কেমন কেমন হয়ে গেছে। হুম হয়েছে। হুম, এই তো পেরেছি। চলো চলো
পেকে গেছে?
না। হুম, ওয়াও, খুব সুন্দর লাগছে। এই এগুলোকে কেটে নিয়ে ফ্রিজে দিতে হবে। যা পড়ে গেল। ইয়ে খাবে তুমি?
না।
ঘোড়া দেখলে খোঁড়া না, আমি কাটছি অমনি খাওয়ার ইচ্ছে হচ্ছে না বলছো আবার। হুম, দারুণ। এগুলো সব আমি খেয়ে নেবো।
হুম,
তুমি কি খাবে একটা?
না,
তোমার জন্য রাখবো না আমি।
তোমার কম পড়বে।
মা বলেছে আমি খেয়ে বেশি হলে তারপর তোমরা খাবে।
হুম, তোমার শরীর ভেঙে যাবে না?
আমার জন্য পেরেছে মা, কারোর জন্য না। তুমি কি খাবে?
না গো,
হ্যাঁ, তোমার গালে জল এসে গেছে। খাবে না, আমি খাই আমি।
ওই জলটাই খেয়ে নিই।
তো বন্ধুরা, কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিও। তাল খেতে আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু মা বলেছে অনেক খাওয়া যাবে না, কারণ খেলে পেটে ব্যথা করে প্রচণ্ড পরিমাণে। যতদূর মা বলেছে আমাকে, জানি না সত্যি সত্যি টিকটিকে রাখছে। এ বাবা, মাছ পড়ে গেছে। চলো চলো চলো।
হুম, নেটেতে রাখবে তো।
ওদের ফেলে দিলাম তো, ছাড়ো, ভুল করে ফেললাম, তার জন্য একটুখানি বকুনি শুনলাম। কি বাবা, হাত ধুইতে হবে তো। এক সেকেন্ড, আবারও খেতে হবে। তুমি কি খাবে?
না,
তো চলো আবার স্টার্ট করা যাক খাওয়া। কিভাবে এগুলো এ করে বুঝতে পারছি না তো।
সবসময় খেয়ে নাও না,
এ মাছি ছি ছি, এরকম ভাবে খায় নাকি? হুম হুম আর খাবো না। তো বন্ধুরা আর ছিল আর খাবো না, খাবো এবার কালকে। তো
দম হয়ে গেছে।
আর খাবো না,
কেন খাও না? আর শরীর ভেঙে যাচ্ছে, খাও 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 খাও।
একটা খেলেই আমার ঘাম দিচ্ছে। উফ, প্রচন্ড গরম হচ্ছে বন্ধুরা, প্রচন্ড গরম পড়েছে।
হুম, তাল খেলে ঠান্ডা হয় শরীর, খাও না।
সব সময় তাল খেলে ঠান্ডা হবে?
হ্যাঁ,
মোটেও না। আমার ঘাম দিচ্ছে। তুমি এবার কেটে দেবে, আমি খাবো। আমি আর কাটতে পারছি না,
তুমি ভালো কাটতে পারো, খাও না।
পারছি না,
কাটো কাটো কাটো।
পারছি না, পারবো না।
হুম,
খাবে কি?
না,
চেষ্টা করছি আর একটা ভালো। হুম, ছাড়ছেই না তো, পারছি না তো।
আরও মারতে হবে না।
বাপরে বাপ,
খাচ্ছ, ক্ষমতা যাচ্ছে কোথায়?
এই বাজে কথা বলবে না। আমি মোটেও বেশি খাই না, আমি একটু একটু খাই। ও বাপ, কেমন এরকম পাচ্ছি না তো বাবা।
এইদিকে মরে, ওইদিকে মরতে হয়, উল্টো দিকে, উল্টো দিকে, হ্যাঁ।
মা আসুক, আমি বলে দেবো, আমাকে দিয়ে কাটিয়েছো তুমি। পেরেছি। ও, এটা খুব সুন্দর করে কাটবো, কেটে আমার প্রত্যেকটা বন্ধুকে দেবো, ঠিক আছে? তো চলো, পারবো না জানি, ও তবু চেষ্টা করছি। বাবা, এ হচ্ছে না, দূর বাবা।
বাপরে বাপ, হয়েছে, এইভাবে কাটলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। টাটা।